ওবায়দুল কাদেরের কল লিস্টে শুধু নায়িকা ও মডেল। ক্ষমতায় থাকাকালীন সময়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সঙ্গে নায়িকা এবং মডেলদের ছবি ভাইরাল হওয়া একেবারে স্বাভাবিক ঘটনা ছিল। এসব নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা আলোচনা এবং সমালোচনা চলত। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ভারতে পালিয়ে যান, তখন ওবায়দুল কাদেরও গা ঢাকা দেন। এরপর থেকে তার বিরুদ্ধে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসতে থাকে। এতদিন পর পাঁচই আগস্ট ওবায়দুল কাদেরের ব্যক্তিগত ফোন নম্বরটি উন্মুক্ত হয়। ওই দিন দুপুর দুটা বিয়াল্লিশ মিনিটে তার ফোন ট্র্যাক লোকেশন ছিল মোহাম্মদপুরে। এরপরেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রকাশ পায় তার একটি কল লিস্ট। ওই কল লিস্টের ভিত্তিতে জানা যায় যে পাঁচই আগস্টের আগে এবং পরবর্তী দুই মাসে তিনি অসংখ্য নম্বরে ফোন করেছেন। এত সংখ্যক নায়িকা, মডেল এবং অভিনেত্রীদের সাথে যোগাযোগ রাখার বিষয়টি সামনে আসে। কল লিস্টের মধ্যে উল্লেখযোগ্য নাম রয়েছে যেমন নায়িকা কেয়া, মিস বাংলাদেশ ফারজানা, অ্যাঞ্জেলিনা এলিন এবং আরও অনেক মডেল ও নায়িকা। এছাড়া ময়মনসিংহের নেত্রী কবিতাও তার সঙ্গে যোগাযোগ করেছেন। ওবায়দুল কাদেরের কল লিস্টের কিছু সিরিয়াল কপি প্রকাশ করেছেন সাংবাদিক জাওয়ার নির্ঝর। তিনি জানান, কল লিস্টের নম্বরগুলো যাচাই বাছাই করা হচ্ছে। এসব নম্বর ট্রু কলার সহ বিভিন্ন মাধ্যমে যাচাই করা হচ্ছে। এছাড়া দেশ জুড়ে একাধিক স্থান থেকে খবর ছড়িয়ে পড়েছে যে ওবায়দুল কাদেরের অবস্থান সম্পর্কে। কোথাও কোথাও আইন শৃঙ্খলা বাহিনী অভিযানও চালিয়েছে, কিন্তু তার কোনো হদিস মেলেনি। গুঞ্জন আছে যে অন্যান্য নেতাদের মতো ওবায়দুল কাদেরও দেশ ছেড়ে পালিয়ে গেছেন এবং বর্তমানে তিনি ভারতে রয়েছেন। নিউজ ডেস্ক, দৈনিক notun somoy, Dhaka.